Hello everybody, welcome back to another video. তো গাইস, আজকে আমরা একটা নতুন গাড়ি কিনে ফেলেছি। We are buy the new car for Motu Patlu. আজকে আমরা মোটু পাতলুকে একটা নতুন গাড়ি গিফট করব, আর সেই গাড়িটা কেমন হতে যাচ্ছে তোমরা অবশ্যই এখনই দেখবে। তো গাইস, প্রত্যেক ভিডিও তো আমরা একটা না একটা মিশন কমপ্লিট করি। তো গাইস, আজকে ভাবলাম মোটু পাতলুর জন্য একটা গাড়ি কিনে ফেলি, আর সেই গাড়িটা গিফট দিলে তারা অবশ্যই অনেক খুশি হবে। তো গাইস চলো আজকে এই লাল গাড়িটাকে আমরা গিফট করব মোটু পাতলুকে। আর এই লাল গাড়িটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে। আর তার সাথে আরেকটা গিফট আছে, আমরা এই গাড়িতে মোটু পাতলুকে সাথে করে পুরো ফুরফুরি নগরটাকে ঘুরে দেখবো। তো গাইস, সেই অ্যাডভেঞ্চারটা কেমন হতে যাচ্ছে চলো আজকে এই মোমেন্টটাকে উপভোগ করি। তো গাইস, আমরা কিন্তু এখন অলরেডি কিন্তু স্টার্ট করে দিয়েছি, আর এখন কিন্তু আমরা যাবো সে মোটু পাতলুর বাড়িতে, তার মানে হচ্ছে সেই ফুরফুরি নগরের উদ্দেশ্যে। তো গাইস, এখন কিন্তু আমি গাড়িতে উঠে পড়েছি, আর আজকে এক অনেক মজা হবে, মোটু পাতলুকে নিয়ে অনেক মজা হবে। তো গাইস, তোমরা কিন্তু আমার সাথে থাকবে। আর এখন কিন্তু আমি অবশ্য বাড়ি থেকে বের হয়ে গেছি, এখন আমাকে যেতে হবে। আমাদের সামনে একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে কিন্তু আমরা ফুরফুরি নগরে যাব। তো গাইস ফাইনালি দেখো সেই রাস্তার কাছাকাছি কিন্তু আমরা চলে আসছি। এখান থেকে ফুরফুরি নগর কিন্তু বেশি একটা দূরে নয়, তো এই জার্নিটা কিন্তু খুবই সহজ হতে যাচ্ছে। আর গাইস, এই গাড়িটা নিয়ে গেলে মোটু পাতলু কেমন খুশি হবে তোমরা অবশ্যই বলো যে এটা নিয়ে গেলে মোটু পাতলু খুশি হবে কি না। তার আগে বলো যে তোমরা খুশি হয়েছো কি না, যে মোটু পাতলুর জন্য এত বড় একটা গিফট নিয়ে যাচ্ছি, তোমরা কি খুশি হয়েছো? তো অবশ্যই কমেন্টে বলো। আর গাইস, এই গাড়িটাকে কিন্তু আমরা পুরো চার কোটি টাকা দিয়ে কিনেছি, আর পুরো চার কোটি টাকার এই লাল কারটা অনেক সুন্দর হয়েছে, আমার কাছে অবশ্যই অনেক সুন্দর হয়েছে। তো মোটু পাতলুর কাছে কেমন লাগবে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। আর গাইস, আমি কিন্তু প্রায় ফুরফুরি নগরের কাছাকাছি আছি, আর তাদেরকে একটা সারপ্রাইজ দেব। আর সেই সারপ্রাইজে তারা কেমন, তাদের অনুভূতিটা কেমন হবে এটা দেখার জন্য আমার আর তর সইছে না। তো গাইস, এখন কিন্তু আমরা প্রায় চলে এসেছি সে ফুরফুরি নগর, কাঙ্ক্ষিত ফুরফুরি নগর। তো গাইস, আমরা ফাইনালি কিন্তু ফুরফুরি নগরের রাস্তায় উঠে পড়েছি। আর দেখো এই ফুরফুরির রাস্তাটা কিন্তু চলেছে একটা সমুদ্রের উপর দিয়ে। আমরা কিন্তু এই গাড়িটাকে গিফট করার পরে কিন্তু দেন আমরা পুরো ফুরফুরি নগরটাকে ঘুরে দেখবো। তো গাইস, ফুরফুরি নগরটা কিন্তু অনেক অনেক সুন্দর, অবশ্য IBD থ্রি ডি শহরের চাইতে কিন্তু অনেক সুন্দর। তো গাইস, আমরা সেটা দেখতে যাব, যেটা অবশ্যই একটা মেমোরিয়াল হতে যাচ্ছে। তো গাইস চলো এখন কিন্তু আমরা যাব, আর মোটু পাতলুর সাথে দেখা করে কিন্তু আমরা এই গাড়িতে করে কিন্তু আমরা পুরো শহরটাকে ঘুরে দেখবো, পুরো ফুরফুরি নগরটাকে। তো গাইস, এটা কিন্তু আরে আমরা ফুরফুরি নগরের গেটের সামনে আছি। তো ফাইনালি গাইস, আমরা কিন্তু এখন চলে আসছি ফুরফুরি নগরে। আর সামনেই কিন্তু দেখো আমার সামনেই আছে কিন্তু ফুরফুরি নগরের গেটটা। তো ফাইনালি গাইস, আমরা কিন্তু ফুরফুরি নগরের ভেতরে ঢুকে পড়েছি। আর দেখো ফুরফুরি নগরে পুরো বাড়িঘর কেমন অনেক সুন্দর। তো গাইস সেখানে আরে গাইস, আমরা পেয়ে গেছি কাঙ্ক্ষিত সেই চাওয়ালা দাদার চায়ের দোকান। তো গাইস দেখো এখানে সিঙ্গারাগুলো কি সুন্দর সাজানো আছে। তো এখানে কিন্তু আমি কিছু সিঙ্গারা খেয়ে নেব। আর এখানে মোটু পাতলুকে ফোন করে ডেকে নেব। তো গাইস চলো এখন কিন্তু আমরা সিঙ্গারা খেতে যাব। তো এখানে তো মোটু পাতলু নেই, তো গাইস চলো আমরা আগে সিঙ্গারাটা খেয়ে নেই, কারণ অনেক খিদে লেগেছে। তো সকাল থেকে কিছু খাইনি। তো ফাইনালি দেখো আমরা কিন্তু এখন সিঙ্গারা খাবো। তো তোমরা যারা যারা সিঙ্গারা পছন্দ করো, সামোসা পছন্দ করো, তারা কিন্তু অবশ্যই কমেন্টে বলো। তো ফাইনালি আমরা কিন্তু সিঙ্গারা খেয়ে ফেলেছি। তো বেশি খেলে কিন্তু ঝামেলা হয়ে যেতে পারে, পরে চোর ধরবে, পরে না আবার আমাকে চোর ধরে পেটানে দেয়, গণপিটানি। তো ফাইনালি দেখো আমি কিন্তু মোটু পাতলুকে ডেকে নিয়ে আসছি, আর মোটু পাতলু কিন্তু এখানে। আরে মোটু পাতলু তোরা কেমন আছিস? তোদেরকে দেখতে কিন্তু আমার মনটা অনেক চাইছিল, তাই কিন্তু তোদের দেখতে চলে আসছি সেই IBD থ্রি ডি শহর থেকে। তো তোরা অবশ্য অনেক ভালো আছিস আশা করছি। তোদের দিনকাল কেমন যাচ্ছে?
আরে বড় ভাইয়া, আমাদের দিনকাল কিন্তু অনেক ভালো যাচ্ছে। মোটু আর আমি কিন্তু এখন অনেক শান্তিতে আছি। আমাদের বন্ধু, আমরা যেখানেই থাকবো সেখানে কিন্তু অনেক সুখ থাকে বড় ভাইয়া। তো তুমি কেমন আছো ফ্রাঙ্কলিন ভাইয়া?
আরে হ্যাঁ, আমি অনেক ভালো আছি। তো তোদেরকে দেখার জন্য কিন্তু আমি এখানে চলে আসছি। অনেকদিন ধরে সেখানে থাকতে থাকতে অনেক বোর হয়ে গেছি, তো আমি ভাবলাম যে তোদেরকে দেখতে চলে আসি। আর জানিস তোদের জন্য একটা কিন্তু বড় গিফট আছে, আর সেটা কিন্তু এই পুরোটা শহর ঘোরার পরে কিন্তু সেই গিফটটা তোদেরকে আমি দেব। তো চল আগে আমরা সেই পুরো শহরটাকে ঘুরে দেখি। আর হ্যাঁ, তাড়াতাড়ি করতে কেউ গাড়ির ভেতরে উঠে পড়, তোদের শহরটাকে আমাকে ঘুরিয়ে দেখাবি। চল তাড়াতাড়ি আমার গাড়িতে উঠে পড়। তো ফাইনালি কিন্তু মোটু পাতলু আমার গাড়ির ভেতরে উঠে পড়েছে। তো যাই হোক, এখন কিন্তু আমরা মোটু পাতলুকে নিয়ে পুরো শহরটাকে ঘুরে দেখব। আরে যাই বলো বন্ধুরা, তো এই ফুরফুরি নগরটা কিন্তু অনেক সুন্দর, কারণ এখানে কোনো ঝগড়া ঝামেলা কোনো কিছু নেই, এখানে কোনো বিপদ বা কোনো টাস্ক পূরণ করতে হয় না। তো এরা সবাই শান্তিতে বসবাস করে। আর এই ফুরফুরি নগরের কথা যদি বলতে চাই তো এক কথায় এটা কিন্তু ওয়াও। তো গাইস এই ফুরফুরি নগরটাকে দেখে আমার অনেক শান্তি হয়ে গেছে, মনটা অনেক শান্ত। তো গাইস আমার কিন্তু ভবিষ্যতে আশা আছে এই ফুরফুরি নগরে আমি একটা বাড়ি তৈরি করব। তো চলো এখন কিন্তু আমরা এই শহরটাকে ঘুরে দেখছি। আর গাইস দেখো আমাদের চারপাশে কিন্তু অনেক পাহাড় রয়েছে, আর এই পাহাড় আরে আরে পাহাড়টাকে কিন্তু অনেক সুন্দর। আর এখন কিন্তু আমরা এখন চলে এসেছি সেই চাওয়ালা দোকানের যে ডান পাশের সে পাহাড়টা, সেখানে চলে আসছি। আর গাইস ফুরফুরি নগরের সে জঙ্গলটা এখান থেকেই দেখা যাচ্ছে। তো গাইস আমরা কিন্তু আরে জন দাদা কই? জন দাদা মনে হয় নাই, জন দাদাকে হয়তো জেলে পুরে দিয়েছে, চিংগাম দাদাও এখানে নেই। তো গাইস আমরা কিন্তু চলে আসছি আবারও সেই রাস্তায়। এখন আমরা ডানের রাস্তায় ঢুকবো, আর সেখান দিয়ে কিন্তু আমরা এখন ঘুরবো। আর গাইস ফুরফুরি নগরটা দেখা শেষ হলে কিন্তু আমরা বাড়ি চলে যাব। তো ফাইনালি দেখো আমরা কিন্তু ফুরফুরি নগরে অনেকটুকু রাস্তা কিন্তু আমরা দেখে সারছি। আর দেখো এখানে কিন্তু অনেক সুন্দর নদীর সাথে ব্রিজ রয়েছে, যেটা অনেক সুন্দর, অনেক সুন্দর। তো দেখো আমাদের সাইডে কিন্তু একটা জঙ্গলও রয়েছে, সেটা কিন্তু অনেক সুন্দর। আরে পাতলু কি আমার সাথে রাগ করেছে নাকি? সে যে একটা কথাও বললো না। আরে না দাদা, আমি রাগ করিনি, তুমি মোটুর সাথে কথা বলছিলে তাই আমি আর তোমাকে কোনো কিছু জিজ্ঞেস করিনি। আর তোরা যাই বলিস তোদের বন্ধুত্বটা কিন্তু অনেক সুন্দর। তোদের বন্ধুত্ব দেখে আমার কিন্তু কান্না পেয়ে গেছে।
আর যাই হোক, এখন আমি কিন্তু পুরো শহরটাকে ঘুরে ফেলেছি। এখন মোটু পাতলুকে কিন্তু গিফটটা দিয়ে কিন্তু আমরা চলে যাব, সেটা কিন্তু জানানো যাবে না। তো চলো এখন আমরা নেমে যাব। আর এখানে কিন্তু আমাদের সেই ফুরফুরি নগরটা ঘুরে দেখা শেষ। আর এখন আমি কিন্তু এখানে মোটু নাম মোটু বাবু আর পাতলু বাবুকে নামিয়ে দিয়ে আমার বাসায় চলে যাব। তো গাইস এখন কিন্তু আমরা দেখি এখান দিয়ে কোথায় যাওয়া যায়। লাস্ট একটু ঘোরার দরকার ছিল, তো যদি রাত হয়ে যায়। আরে ফাইনালি গাইস দেখো কিন্তু রাত হয়ে গেছে এখন। আর এখন কিন্তু আমাকে বাড়ি যেতে হবে। আর রাত হয়ে যাওয়ার কারণে কিন্তু আমরা সেই জুরাসিক পার্কের কাছ দিয়ে কিন্তু যেতে পারবো না। তো অনেক ভয়ের ব্যাপার, কারণ IBD থ্রি ডি কিন্তু সেই শহরে অনেক ভয়ানক কিছু কাণ্ড ঘটে থাকে। তো গাইস আমাকে কিন্তু তাড়াতাড়ি যেতে হবে, যেহেতু রাত হয়ে গেছে। আর গাইস এখন কিন্তু তাদেরকে নামিয়ে দিয়ে আমরা চলে যাব। আর তাদেরকে কিন্তু এই গাড়িটা গিফট দিতে হবে, এটা কিন্তু আমার মনে আছে। তো গাইস চলো এখানে কিন্তু আমরা নেমে পড়বো। আর এখানে কিন্তু তাদেরকে নামিয়ে দিয়ে আমি সোজা চলে যাব। তো চলো এখন আমরা তাড়াতাড়ি এখানে নেমে যাই, কারণ রাত হয়ে গেছে। রাত হয়ে গেলে কিন্তু জুরাসিক পার্কের কাছ দিয়ে যাওয়া যাবে না। আরে মোটু পাতলু তোরা এখানে নাম, তাড়াতাড়ি নাম তো, তোরা এখানে থাক, আমি এখন আমার চলে যেতে হবে। তো আজকে চলেই যেতে হবে, আজকে কিন্তু থাকা যাচ্ছে না আর।
আরে বড় ভাইয়া, আজকের রাতটা থেকে যাও না বড় ভাইয়া, রাত্রের বেলা একা কি করে যাবে তুমি? একলা যেতে পারবে না, তোমরা থেকে যাও বড় ভাইয়া, তুমি থেকে যাও।
আরে না রে মোটু পাতলু, এখানে থাকা যাবে না, তাড়াতাড়ি যেতে হবে। আর বাড়িতে অনেক কাজ আছে, কালকে আবার নতুন আরেকটা মিশন কমপ্লিট করতে হবে, তো তাই তাড়াতাড়ি যেতে হবে। আর তোরা তো জানিস আমি কত বিজি থাকি। আর শোন, তোদের জন্য কিন্তু একটা গিফট আছে। আর গিফটটা হলো তোদের জন্য এই গাড়িটা গিফট দিয়ে চলে গেলাম। আর তোরা কিন্তু ভালো থাকিস।
আরে বড় ভাইয়া, এটা কি হলো? সে গাড়ি নিয়ে আসলো আমাদেরকে গিফট দেওয়ার জন্য, এই গাড়িটা ছিল।
আরে হ্যাঁ, তোদের জন্য গিফটটা ছিল। তো গাইস তাদের গিফটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর গাইস তাদেরকে গিফট দেওয়ার পরে তাদের চেহারাটা কিন্তু দেখার মতো ছিল। তো যাই হোক, আজকের মতো কিন্তু ভিডিওটা এখানে এন্ডিং করলাম। বাই।